হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সৌমি, ঘরে বাইরে উইথ সৌমি চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই ভ্লগটি আমার প্রথম ভ্লগ, এর আগে আমি ভ্লগ কোনো দিন করিনি, তো ইউটিউব চ্যানেলের আমার প্রথম ভ্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা আমার সাথে থাকবেন এই আশা নিয়ে আমার ইউটিউবের জার্নিটা আজ থেকে আমি শুরু করলাম। তো চলুন ভিডিওটি শেষ অবধি দেখুন, আশা করছি ভালো লাগবে। আমি সৌমি, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের এম এর প্রথম বর্ষের ছাত্রী। পড়াশোনার পাশাপাশি আমার একটি গানের স্কুল আছে বাড়িতে, সেখানে আমি ছোট থেকে বড় প্রত্যেক বয়সের ছাত্রছাত্রীদের গান শেখাই। সেসব আপনাদের সাথে নিশ্চয়ই ভ্লগে শেয়ার করব। ভিডিও শুরুতেই আপনাদের সাথে পরিচয়টা সেরে নিলাম। এই ভিডিওটা আমি গত এগারোই জুন মঙ্গলবার সকাল থেকে শ্যুট করেছি। সকালে উঠে ফ্রেশ হয়ে মায়ের সাথে বসে চা খেয়ে তারপর মায়ের সাথেই চলে গেছি রান্নাঘরে। সেদিন সকালের জলখাবারে হয়েছিল লুচি তরকারি, তাই মাকে একটু ময়দাটা মেখে দিচ্ছিলাম। লুচিটাও আমিই করেছি। আসলে রান্নাবান্না করতে আমি খুব ভালোবাসি, হয়তো সময় সুযোগের অভাবে প্রতিদিন আমি মাকে সাহায্য করতে পারি না বা প্রতিদিন রান্না করতে পারি না, কিন্তু আমি যেটুকু সময় পাই চেষ্টা করি মাকে একটু হাতে হাতে করে দেওয়ার, যাতে মায়ের কাজটা করতে একটু সুবিধা হয়। ময়দাটা মেখে ঢাকা দিয়ে রেখে চলে গিয়েছিলাম রান্নাঘরে। গিয়ে দেখলাম মা সকালে জলখাবার করার জন্য আলু আর পটল কেটে রেখেছে, আর গ্যাসে দেখলাম ডাল রান্না করছে। মা আর আমি যতক্ষণ একসাথে থাকি টুকটাক কিছু না কিছু বিষয় নিয়ে আমাদের গল্প চলতেই থাকে, তো সেরকমই রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু একটা বিষয় নিয়ে গল্প করছিলাম।
চলুন এবার যে ময়দাগুলো মেখে রেখে এসেছিলাম ঢাকা দিয়ে, সেগুলো এবার লুচির আকারে বেলে ফেলি। ওই যে সকালবেলা বাপি মাকে ফুল তুলে দিচ্ছিল। আমাদের বাড়ির পিছন দিকটাতে জবা গাছ, টগর গাছ আছে। আমরা নিত্য পুজোর জন্য বাড়িতে ফুল গাছগুলো যেগুলো লাগাই সেগুলোই আর কি। আমাদের জবা গাছটায় কিন্তু অনেক ফুল হয়, চলুন আপনাদের পরে দেখাবো। আর এই যে এখন দুপুর, আমি স্নান টান করে চলে এসেছি পুজো দিতে। আর এই যে আমাদের ঠাকুর ঘর। ওই যে তখন দেখালাম বাপি মাকে ফুল তুলে দিচ্ছিল। আর এই যে এই হলো এক ঝুড়ি ফুল। প্রতিদিনই প্রায় এরকম এক ঝুড়ি ফুল আমরা পাই ওই পেছনের বাগানটা থেকে, জবা ফুল। আর এই যে এই সাদা ফুলটা কি যেন বলে, থোকা টগর। হ্যাঁ, আমাদের বাড়িতে থোকা টগর গাছও আছে, আর শুধু এমনি পাঁচ পাপড়ির টগর গাছও আছে। চলুন পুজোটা দিয়ে নিই।
পুজো টুজো দিয়ে একটু বসেছিলাম, নিজের মতো ফোন ঘাঁটছিলাম, তারপরে খেতে চলে এসেছি। আর সেদিন মা রান্না করেছিল ইলিশ সর্ষে ভাপা, আর সাথে ছিল ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছ ভাজার তেল। উফ, ব্যাপারটা সেদিন খুবই জমে গিয়েছিল। দুপুরে খাওয়া দাওয়ার পর আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। সে এটা একদম সেদিনের সন্ধেবেলার ভিডিও। সেদিন যেহেতু মঙ্গলবার ছিল, মঙ্গলবার আমার ক্লাস করানোর ডেট থাকে। কিছু বাচ্চাদের আমি বাড়িতে গিয়েও গান শেখাই, তো মঙ্গলবার সেরকমই আমার বাড়িতে গিয়ে ক্লাস করানোর ছিল। আমার একটি পেজ আছে, পেজটির জন্য আমি ভিডিও নিয়েছিলাম, তো সেখান থেকেই ছোট্ট ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করলাম ক্লাস করানোর। চলুন তাহলে ভিডিওটা আর বেশি বড় করলাম না, কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন, আর দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।